শ্যামলীতে 2 বছর আমার সাথে ভাড়া ছিল। বিয়ে করে শ্যামলীতে
Manikganj এ স্ত্রীর মর্যাদা পেতে স্বামীর বাড়িতে অনশন করছেন দুই নারী। এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আদাবর আমার সাথে চলেন, আমি
Manikganj এর সাটুরিয়া উপজেলার দরগ্রাম তেবাড়িয়া এলাকার ফজলু মিয়ার ছেলে ফারুক আহমেদ চাকরি করতেন ঢাকার একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই পরিচয় ও প্রেমের সম্পর্ক হয় সহকর্মী কেরানীগঞ্জের বাসিন্দা বিবাহিত নার্স রওনক জাহানের। সাবেক স্বামীকে তালাক করিয়ে ভুয়া কাজীর মাধ্যমে করেন বিয়ের নাটক। এরপর স্বামী স্ত্রীর পরিচয়ে একসঙ্গে থাকতে শুরু করেন তারা।
ওখানে যে বাড়ি সব এলাকা তো বুঝেন যে
ভুক্তভোগী নারীর দাবি, বিয়ের কিছুদিনের মধ্যে তার অর্থ সম্পদ হাতিয়ে নেন ফারুক। পরে খোঁজ নিয়ে জানতে পারেন টাঙ্গাইলের নাগরপুর থানার বাসিন্দা নিশাত আফরিন লিলি নামের আরেক বিবাহিত নারীর সঙ্গেও এমন কাজ করেছেন তিনি। রওনক জাহান তার সঙ্গে যোগাযোগ করেন। তারপর দুজনেই খোঁজ নিয়ে জানতে পারেন তাদের স্বামী আরও একজন বিবাহিত নারীকে বিয়ে করে সংসার করছেন।
ও আমি ম্যারেড, ও জানতো এটা, ও যায় না আমার সাথে সম্পর্ক করছে। আমি অনেক এড়িয়ে গেছি যে তুমি এসব করো না, মানে তোমার ফ্যামিলি থেকে আমার কখনো মাইনে নিব না, আর আমার ফ্যামিলি থেকেও মাইনে নিব না, এটা বলছি। কয় আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, আমি জানি যে আমি তোমার বিয়ে করব। যাই হোক, এরকম করার পরে ও কইতাছে আমাকে, আমি মানে এর মধ্যে ও আবার বলতেছে যে আমি ঢাকা যাই, ঢাকা যাই কিছু একটা করি, তারপর আমি তোমার নিয়ে আসবো, আমার একটা বছর থেকে 1.5 বছরের সময় দাও। আচ্ছা ঠিক আছে, আমি ওর অন্ধের মতো ভালোবাসি বলে 1.5 সময় দিলাম, আচ্ছা যাও তুমি।
ওর সাথে আমার হসপিটালে পরিচয়, যেখানে ও জব করতো ওইখানে আমি ছিলাম, ওইখানে এন্ডোস্কোপি ডিপার্টমেন্টের ইনচার্জ হিসেবে, ও ছিল হেড অফিসে। ওইখান থেকে ও আমাকে দেখে, দেন আমার নাম্বার, ফেসবুক আইডি এগুলো গুছায়, গুছানোর পর আমাকে নক দেয় বিভিন্ন রকমভাবে, আমি এগুলো ইগনোর করি। পরে যখন মেসেঞ্জারে বারবার মেসেজ দেয় আমি বলতাম কে, যেহেতু দেখি আমাদের অফিসের সবার সাথে ওর অ্যাড আছে, তা ভাবলাম যে আমাদের অফিসেরই কেউ। তারপর ওর সাথে হ্যালো হাই মানে মাঝে মধ্যে কথা, আমি আমার সব কথা বলি যে আমি এরকম ম্যারিড, আমার ঝামেলা চলতেছে শ্বশুর বাড়িতে, তেই সেই বলে যে এখন তো ওই জায়গায় তোমার সংসার করার কোনো মানে নাই, যেখানে সুখ নাই যাবা কেন, আমি তোমার ডিভোর্স করে দিম। দেন ও আমার নিজে দায়িত্ব রেখে।